মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে, মা বোনেরা শোনো মন দিয়ে শোনো রে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে, মা বোনেরা শোনো মন দিয়ে শোনো রে। মা জননী হারা রসুলের নয়ন তারা, মা জননী হারা রসুলের নয়ন তারা, কেউ বা তারা জোহরা বলে রে। বেহেশতি রানীকে পেতে কত উজির আমির এলো, সাগর সেতা মুক্তা পেতে শত শত ঘটক এলো। বেহেশতি রানীকে পেতে কত উজির আমির এলো, সাগর সেতা মুক্তা পেতে, সাগর সেতা মুক্তা পেতে শত শত ঘটক এলো। বলে কাসেম পিতা, বলে কাসেম পিতা সে এক কথা, বলে কাসেম পিতা সে এক কথা, শাদি দেব গরিব ঘরে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে, মা বোনেরা শোনো মন দিয়ে শোনো রে। মা ফাতেমার শাদি হলো কত ঘরে। তারপরে ছন্দে বিশ্বনবী কলিজার টুকরি খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু আনহা যখন বিবাহের এলান করা হলো, চারিদিক থেকে যারা বড়লোক ঘরের মেয়ে আছে মানে ছেলে আছে তারা আসলো, তার আব্বা জান এসে প্রস্তাব দিচ্ছে যে আপনার মেয়েকে আমার ছেলের জন্য বিবাহ দিতে চাই, আমাদের ঘরে পুত্রবধূ করতে চাই। কিন্তু নবী আমার বললেন না, আমি কোনো বড়লোক ঘরে আমার মেয়েকে বিবাহ দেব না, আমি গরিব ঘরে আমার মেয়ের বিবাহ দেব, তবে ছেলেটা যেন আল্লাহওয়ালা হয়, পরহেজগারি হয়, আল্লাহ ভীরু হয়, সে যেন আল্লাহকে ভয় করে, দ্বীন ইসলামকে মেনে চলে, সে গরিব হলেও আমার মেয়েকে যে সুখী রাখবে তেমন ছেলেকে বিয়ে দেব। তো অনেক ছেলে আসে, তার মধ্যে বিশ্বনবী কি কাকে পছন্দ করলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
শুনে এক গরিব ছেলে হায়দার আলী বলে, শুনে এক গরিব ছেলে হায়দার আলী বলে, রসুলের ঘরে চলে এলো রে। শেরে খোদাকে দেখে কামলিওয়ালা কহে হেসে, আমার দুলালিকে পেতে তোমার পুঁজি কি আছে? বলে আলী হায়দার, বলে আলী হায়দার আপনি আমার, বলে আলী হায়দার আপনি আমার পুঁজি চিরকালের তরে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে? মা বোনেরা শোনো, মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু যখন এই কথা বললেন, বিশ্বনবী হযরত আলীকে কি বললেন শুনুন। বিশ্বনবীকে যখন এই কথা বললেন তখন হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু বলছেন যে আমার কি কি আছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। বর্মওয়ার উঠ তলোয়ার এই তিন সম্বল আমার, বর্মওয়ার উঠ তলোয়ার এই তিন সম্বল আমার, এছাড়া পরওয়ারদিগার অন্তরে সরোয়ারে কায়ে না কয়, বড় মোটা দিয়ে দাও আমায়, বড় বেঁচে বিয়ের খরচ দিন মোহরটা হবে আদায়। ডাকে আমিনার লাল, ডাকে আমিনার লাল, শোনো বেলাল, ডাকে আমিনার লাল, শোনো বেলাল, দাওয়াত দিয়ে এসো সবারে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে? মা বোনেরা শোনো, মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। আপনারা জানেন বর্তমান সমাজে বিবাহ হলে বিয়ের আগে কত কিছু ডালা পাঠিয়ে দেওয়া হয়, কত কিছু জিনিস ছেলে পক্ষ থেকে মেয়েদেরকে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু সেই জমানায় কি ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। শ্বশুর বাড়ির তরফ হতে ফাতেমাকে ডালা দিল না, দামি শাড়ি সোনার গহনা উপহার কেউ নিয়ে এলো না। ভেবে দু চোখ ফেটে, ভেবে দু চোখ ফেটে আসছে ছুটে, ভেবে দু চোখ ফেটে আসছে ছুটে, সারা তোহরা ঝরে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। মা বোনেরা শোনো, মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। আপনারা জানেন বর্তমান সমাজে এত এমন রীতি রেওয়াজ আছে, বিয়ের সময় মেয়ের কানের দুল পরিয়ে দিতে হয়, হাতের দিতে হয়, গলার দিতে হয়। তা না হলে বিয়ের পরের দিনে গ্রামের সব মহিলারা এক জায়গায় হয়ে কত রকম ছিছাক্কার করে যে কই দেখি তোমার আব্বু তোমার কানের দিয়েছে কি, তোমার আব্বু তোমার গলার দিয়েছে, হাতের কি তোমার আব্বু দিয়েছে। কিন্তু নবীর বেটির যখন বিবাহ হয়েছিল কি কি দিয়েছিলেন শুনলে অবাক হয়ে যাবেন আপনারা। ছন্দের মাধ্যমে শুনুন। ফাতেমার খালি গলা, হাতে নেই সোনার বালা। ফাতেমার খালি গলা, হাতে নেই সোনার বালা, শুধু এক তসবি মালা দিল রে। আর মাটির হাড়ি বাসন দিল, নতুন ঘরে বাঁধবে সংসার। ছেঁড়া চামড়ার বালিশ একটা মাদুর দিল খোরমা পাতার। মাটির হাড়ি দেখে পিতার দুনয়নে আঁসু থামে না। বেটিকে সান্ত্বনা দিয়ে একে দিল কপালে চুমা, বলে নবী করিম, বলে নবী করিম ও রহিম, বলে নবী করিম ও রহিম, রহম করো এ সংসারে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। ফাতেমার বিয়ে হয়ে গেল, তারপরে তাকে নিয়ে চলে আসে। মনা মন দিয়ে কিন্তু শোনো, আমি কিন্তু প্রশ্ন ধরবো, ফট করে এর ভেতরেই বলে যাব কথাটা, খুব মন দিয়ে শোনো। শহরের একটু দূরে কাফেলা ধীরে ধীরে, শহরের একটু দূরে কাফেলা ধীরে ধীরে পৌঁছালো আলীর ঘরে আধারে।
আসমা বিবি খাটের বুড়ি, আসমা বিবি খাটের বুড়ি, ফাতেমাকে নামালো ধরে, নববধূর বরণ করতে এলো না কেউ মাটির ঘরে, সে ঘরে নাই বিছানা, সে ঘরে নাই বিছানা, নাই রে আলনা, সে ঘরে নাই বিছানা, নাই রে আলনা, আছে শুধু ছেঁড়া চাটাই পড়ে। মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। মা বোনেরা শোনো, মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। শেষ ছন্দ শুনুন। পাশানোপুর পানাহার খাতুনদের নাই অলংকার, পাশানোপুর পানাহার খাতুনদের নাই অলংকার, করোনায়ের অহংকার দুনিয়ায়। মা ফাতেমার চোখের চাতক হতে কি চাও তোমরা বলো, তবে ভোগের বস্তু দান করে দাও, যেটা খুবই লাগে ভালো, ফিরে দাও সে, ফিরে দাও সে যাবে হেসে, ফিরে দাও সে যাবে হেসে, বলে ওবাইদুল্লাহ সজরে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। মা বোনেরা শোনো, মন দিয়ে শোনো রে, মা ফাতেমার শাদি হলো কেমন ঘরে। নারে তাকবীর। শেষ প্রশ্ন আমি করছি, এটাই কিন্তু তোমাদের শেষ চান্স। বলো তো দেখি বাচ্চাদের মধ্যে, আমি এই গজলে বলেছি, বাচ্চাটা মনে হয় বুঝতে পেরেছে, হাসছে বারবার মিচকি মিচকি করে। তো তোমাদের মধ্যে বলো দেখি বাচ্চাদের মধ্যে এই গজলে বলেছি, বিশ্বনবীর কলিজার টুকরি খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহার বিবাহের খাটের বুড়ি কে ছিল, অর্থাৎ দুলাল বিবি কে ছিল, আমি এই গজলের মধ্যে বলেছি। বাচ্চাদের মধ্যে কেউ বলতে পারবে? বলতে পারবে? তুমি বলতে পারবে? পুরস্কার নিয়েছিলে নাকি একটাও? চলে এসো দেখি, বলো দেখি।
বলো তো দেখি কি ছিল খাটের বুড়ি দুলাল বিবির নাম? ফাতেমার তো জীবনই আমি বললাম, সেই ফাতেমার দুলাল বিবি অর্থাৎ খাটের বুড়ি কে গিয়েছিল? তোমাদের মধ্যে কেউ বলতে পারবে? তুমি পারবে? বলো তো দেখি। রহিমা বিবির জীবনী আমি আগে বলেছি। আচ্ছা, সাদা জামা তুমি বলবে? তুমি তো অনেক ঘাই মেরেছো, এবার শেষ চান্স একটা মারো তো দেখি কি হয়। বলো, বলতে পারবে? বলো তো। কলেমা। কলেমা বললে হয়? আমি তো প্রশ্ন করেছি খাটের বুড়ি কে গিয়েছিল। আর কেউ? এখনো সময় আছে, এদিক থেকে ছুটছাট বাচ্চা তোমরা বলতে পারবে? তুমি পারবে মনে হয় নাকি? পারবে? আচ্ছা, তোমার কাছ থেকে শুনলে হবে না, তুমি তো বলতে পারবে, বুঝতে পারছি। আর কেউ এদিক থেকে? আমি তাহলে ক্যান্সেল করে দিচ্ছি কিন্তু উত্তরটা। কেউ বলতে পারবে বাচ্চাদের মধ্যে? তুমি পারবে নাকি? তাহলে ওইভাবে স্টাইল মেরে দাঁড়িয়ে আছো, দাঁড়িয়ে থাকলে তো হবে না, উত্তর দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তুমি বলে দাও দেখি, বলো দেখি। জি, আসমা একেবারে সঠিক উত্তর দিয়েছে আমার এই ছোট্ট ভাইটা। আসমা বিবি খাটের বুড়ি বলেছিলাম তো গজলের মধ্যে, তাহলে একটু মন দিয়ে শুনলে বলতে পারতে। এখন আমার এই ছোট্ট ভাইটাকে যেহেতু একটা পুরস্কার আমি আগে দিয়েছি, এখন আরেকটা পুরস্কার আমি এই পেন এটা পেয়েছি, এই পেন পেয়েছো তুমি? পাওনি, এই পেনটা তোমার জন্য দিলাম। অত্যন্ত ভালো লাগছে। তাকবীর দাও না আর এই তাকবীর। আলহামদুলিল্লাহ।